সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে আজকে একটা নতুন পর্বে আমরা হাজির হয়েছি। আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, কিভাবে হাঁসের বাচ্চা ব্রুডিং করা লাগে, এই বিষয়গুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমি আইনাল হক আপনাদেরকে যে বিষয়টা এখন উপস্থাপতা হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই যে আজকে যে বিষয়টা আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপন করব, সেই বিষয়টা হলো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা ভিডিওটা না টেনে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। বাস্তব একটা বিষয়, আপনারা কিভাবে হাঁসের বাচ্চা ব্রুডিং করবেন, কিভাবে ঘর তৈরি করবেন, কিভাবে খাদ্য দিবেন, কিভাবে পানির ট্যাঙ্কি দিবেন, কিভাবে হাঁসটা ব্রুডিংয়ে করলে, কিভাবে হাঁসটা ব্রুডিং করলে হাঁসের বাচ্চার গ্রোথ এবং এই বাচ্চাটা কোন ধরনের বাচ্চাটা আপনারা লইলে এই ব্রুডিংয়ের একটা ভালো এই মানে লাভবান হইতে পারবেন, সেই বিষয়ে আপনাদের সামনে আজকে আমি কথা বলবো। তা ততক্ষণ পর্যন্ত ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না টেনে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমি এই পর্যায়ে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, আপনারা অবগত থাকবেন যে এই যে আমাদের যে বাচ্চাগুলা দেখতেছেন, এই বাচ্চাগুলা হইল খাকি ক্যাম্বেল এবং জেন্ডিং। খাকিক্যাম্বেল জেন্ডিং এই দুটো হাঁসই আল্লাহর রহমতে ডিমের রাজা। তা গত বছর আমরা ব্রুডিং করেছিলাম। গত বছর হাঁসের একটা সমস্যা ছিল, একটা ভাইরাস ছিল। তো এটা অনেকেই এটা আপনার এই 3 দিনের মধ্যে, 3 থেকে 4 দিনের মধ্যে আপনার এটা একটা শুকনো রোগ, পাও শুকিয়ে যেত। তো আল্লাহর রহমতে রোগ বালাই এটা আসলে কিছু আপনার এই হয় বালা মুসিবত, হ্যাঁ, আর কিছু রোগ মানে এটা হাঁস পালার মধ্যে এটা পরিপাটি করতে হবে, না হলে আপনার রোগ হয়েও যায়। তো গড়টা কিভাবে করতে হবে সেই বিষয়টা আপনার ধারণা থাকতে হবে। তাই আমি আপনাদের সামনে যে বিষয়টা এখন তুলে ধরছি, দেখেন আমাদের সামনে এই যে বাচ্চাগুলা, এই যে দেখেন বাচ্চাগুলা, এই বাচ্চাটার বয়স হয়েছে আজকে 10 দিন। এটার ওজন হয়েছে 200 গ্রাম প্লাস, 200 গ্রাম প্লাস বাচ্চাটা ওজন। তো আল্লাহর রহমতে এই 200 গ্রাম প্লাস যে বাচ্চাটা, 10 দিন বয়সে হয়েছে। তো মাশাআল্লাহ, আপনার কিভাবে খাদ্যটা দিবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো, কিভাবে পানি দিবেন, কিভাবে বাহিরে ছাড়তে হবে সেই বিষয়টাও আপনারা অবশ্যই খেয়াল করবেন। তো বিষয়টা হলো, একটু দেখেন, আমি আপনাদেরকে সততা হাঁসের খামার একটা বিশিষ্ট প্রতিষ্ঠান, সেটা ব্যাপক আকারে সারা বাংলাদেশে সুনাম ছড়িয়ে আছে, আপনারা জানেন। তো আমি এই পর্যায়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ওর আগে আমি ভিডিও দিচ্ছি, আমাদের হাতে ছিল ডিমের মুখামুখি হাঁস। তো এখন ডিমের মুখামুখি হাঁস আমরা এই আর মাত্র কিছু আছে, হ্যাঁ, আর 2000-এর মতো ডিমের মুখোমুখি হাঁস আছে। আর এখন আমরা এই ডিমের মুখোমুখি হাঁস বিক্রি করে দিতেছি, দিয়ে শেষ পর্যায়ে এখন নতুন বাচ্চা আপনাদের তুলে আপনারা এই বাচ্চা আমরা আবার বিক্রি করতেছি।